দেখো, তোমাদের বলেছিলাম না যে আমার বাড়ি ধোপা বাড়ি, রোজটা কাচাকুচি। দেখো দেখো আজকে একটু ক্যামেরাম্যান ঘুম থেকে উঠে গেছে তাড়াতাড়ি, ওই জন্য ক্যামেরা করে তোমাদের দেখাতে পারছি। আর আমরা কি বলতো, জলে কেচে দিই না, জলে কাচি না, কি বলতো, রোজই একটু করে সার্ফ দিয়ে কাচাকুচি করে নিই। রোজটার পরনে এই যে পরে আছি জামা কাপড়, স্নান করার সময় খুলে রাখি, আর তারপরে এগুলো সকালবেলা মানে কাচাকুচি। তো তোমাদের সাথে তো শেয়ার করতে পারি না, তার মানে দেখাতে পারি না তোমাদের, আজকে দেখাতে পারছি, তো দেখে নাও তোমরা। তার আগে বলে দাও তোমরা কেমন আছো। আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি। আর ভিডিওটাকেও স্কিপ করবে না তোমরা, প্লিজ স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর আমি এখন কাচতে যাই, টাটা। তো দেখো কাচাকুচি করা কমপ্লিট হয়ে গেছে। এবার এই উঠোনটাকে ধোয়াবো, ধুয়ে নিয়ে তারপরে ঘরে চলে যাবো। ঘরে গিয়ে চা খাবো, তারপরে ঘর মুছবো। করে এসে বললাম না তোমাদের, উঠোন বাড়ি ধুয়ে এসে চা নিয়ে বসে গেছি। এটা আজকে ঘরে দুধ ছিল, দুধ চা খাই না গো আমরা, কিন্তু আজকে দুধ চা একটু খেতে। আর এই দেখো আমি তোমাদের এর আগে আমার যারা ভিডিও দেখো তারা জানতে পারবে যে আমি বিস্কুট দিয়ে চা খেতে ভালোবাসি না। তাই দেখো, আর এই দেখো মোটা মুড়ি কি সুন্দর সাদা সাদা, তার সাথে বাদাম নেবো, চানাচুর। বিস্কুট তোমরা কি মনে করেছো যে বিস্কুট নেই? বিস্কুটও আছে, সবই আছে আমার। এই দেখো কৌটা ভরে বিস্কুট আছে, এই দেখো। আমার বিস্কুট দিয়ে চা খেতে ভালো লাগে। চলো চাটা খেয়ে নিই। সমস্ত বাসি কাজকর্ম ঘর বাড়ি সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে চা খাওয়া, তারপরে টয়লেট পরিষ্কার করলাম, গলাটা দেখো বসে গেছে। টয়লেট পরিষ্কার করে মাথায় শ্যাম্পু করা করে নিয়ে পুজো দিতে বসে গেছি। তা তোমাদের দিদি ভাই বলো, কাকিমা বলো, যে যা যার যা খুশি তো বলতে পারো, কোনো আমার অসুবিধা হবে না। দেখো কিভাবে, তোমরা হয়তো ভাবছো যে কিভাবে কি করে ভিডিও বানাই দেখে, তো আমি বলেছি না আমরা নারী, আমরা সব পারি। দেখো এবার পুজো দেওয়া কমপ্লিট হয়ে যাবে, তারপরে মাথাটা কাশি নিয়ে ওদিকে চলে যাবো রান্নার দিকে। দেখো পুজো দিয়ে আবার চলে আসলাম। এই দেখো কড়াই বসিয়ে দিয়েছি রান্না। তো চলো কি রান্না বান্না হবে আজকে তোমাদের সাথে একটু শেয়ার করি আজকে। দেখো এখানে ভেন্ডিগুলো কেটে রেখে দিয়েছি এইভাবে টুকরো করে। এটাকে আমি পোস্ত বাটা দিয়ে রান্না করব, তার সাথে ধনে পাতাও দেবো। এই দেখো ধনে পাতা, এটা আমার ক্যামেরাম্যান ধনে পাতা, এইগুলো এই ধনে পাতাটা আমার ধোয়া জানো তো, তো এই ধনে পাতাটা আমার ক্যামেরা, আর একটু ধনে পাতা লাগবে এই কারণে দেখো ধনে পাতাগুলো এনে এখানে রেখেছে, তো আমি এখানে রেখে দিচ্ছি ধনে পাতাটা। আর তার সাথে কি রান্না করব, এই দেখো এখানে ফুলকপি আলু কেটে রেখেছি। আর এই দেখো ক্যামেরাম্যান, আমি তোমাদের বলেছি না আমার সব কাজেই মোটামুটি হেল্প করে, আমার সাথে সাহায্য করে। তো এই দেখো ডিম ছুলে দিচ্ছে, ডিম দিয়ে ওই ফুলকপি আলু দিয়ে রান্না। ডিমটা একটু দেখিয়ে দে, দেখিয়ে দে। তো কাকা যেহেতু জেঠু কত আছে সব, দাদা দিদিরা সব দেখছে।
আমি এবার রান্নাবান্নাটা করে নিই, তারপরে যদি পারি তো আবার আসবো তোমাদের কাছে।
বাজে 12টা, রান্না করবে উঠতে পারিনি, কারণ দেখো আগের দিনের পান্তা ভাত কিভাবে একটু পেঁয়াজ লঙ্কা আর লবণ দিয়ে মেখে তার সাথে একটু চানাচুর দিয়েছি। তো দেখো কিভাবে খাচ্ছে সকালে। মুখটা তোল, একটু কষ্ট হচ্ছে খেতে।
কি রান্না করেছি আজকে? আজকে সেরকম কিছু রান্না করিনি গো। এই দেখো ভাত করেছি, আর এই যে ভেন্ডি পোস্ত, ভেন্ডি বলো কেউ ঢেঁড়স বলে, আর এই যে ফুলকপি দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে এই যে ডিমের ঝোল রান্না করেছি। আজকে এই পর্যন্তই রান্না গো, বেশি কিছু করতে পারিনি। দেখো এটা আমার ক্যামেরাম্যান, ও যেহেতু ক্যামেরা করছে এই কারণে এই দেখো ওর ভাতটা বেড়ে রেখেছি, আর এটা আমার থালা। তো চলো খেয়ে, অনেকদিন তোমাদের কিছুই দেখাতে পারি না, তাই দেখি একটু নিজে রান্না করে নিজেই প্রশংসা করবো। সত্যি বলছি, নিজে রান্না করে নিজে প্রশংসা। তোমরা চলে আসবো ওই দিদিভাইয়ের হাতে রান্না খেয়েছে, সত্যি খুব এই ভেন্ডি পোস্তটা সত্যি খুব ভালো হয়েছে। কে কে খেতে চাও চলে এসো আমার বাড়িতে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করতে ভুলে যেও না।